আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চারা, আজকের পর্ব আমাদের খাড়া জের, খাড়া জের, খাড়া জের ইয়া মাদ্দার সামাতুল্য আমরা পূর্বে পড়েছি না, ইয়া ইয়া মাদ্দা, হামজা ইয়াজের ই বা ইয়াজের বি পূর্বে পড়েছি। সেই রকম খাড়া মা এই খাড়া জেরকে ইয়া মাদ্দার সমাতুল্য এক আলিফ টান দিয়ে পড়তে হবে। আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা খাড়াজের ই, বা খাড়াজের বি, তা খাড়াজের তি, সা খাড়াজের সি, জিম খাড়াজের জি, হা খাড়াজের হি, খ খাড়াজের খি, দাল খাড়াজের দি, জাল খাড়াজের জি, র খাড়াজের রি, জা খাড়াজের জি, সিন খাড়াজের সি, শিন খাড়াজের শি, সাদ খাড়াজের সি, দদ খাড়াজের দি, ত খাড়াজের তি, র খাড়াজের জি, আইন খাড়াজের ই, গাইন খাড়াজের গি, ফা খাড়াজের ফি, কফ খাড়াজের কি, কাফ খাড়াজের কি, লাম খাড়াজের লি, মিম খাড়াজের মি, নুন খাড়াজের নি, ওয়াও খাড়াজের উই, হা খাড়াজের হি, হামজা খাড়াজের ই, ইয়া খাড়াজের ই, ইয়া খাড়াজের ই। এবারে আমরা বানান বানান তৈরি করব। হামজা খাড়াজের ই, লাম খাড়া জবর লা, ই লা, ফাজের ফি। একটুখানি এখানে আমরা বুঝিয়ে দিই, আমরা একটু বুঝে নিই যে খাড়া জবর খাড়া জের। আমরা পূর্বে পড়েছি খাড়া জবর আর খাড়া জের। এখন এই বানানের ভিতরে, এখান থেকে এই পর্যন্ত বানানের ভিতরে আমরা প্রথম থেকে যা পড়েছি আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, অ মাদ্দা, খাড়া জবর, খাড়া জের, এই পাঁচটা টান এর ভিতরে থাকবে। পাঁচটা টান এখান থেকে এর ভিতরে সবটাই পেয়ে যাব, অর্থাৎ সেটা খেয়ালের সাথে আমাদের পড়তে হবে। শুরু করছি।
হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ই লা, ফা জের ফি, ই লা ফি, বা জের বি, হা খাড়া জের হি, বিহি, আইন জের ই, বা আলিফ জবর বা, ইবা, দাল জের দি, ইবাদি, হা খাড়া জের হি, ইবাদিহি। যেভাবে আমি বানান করছি ঠিক সেইভাবেই বানান করব আমরা। আমি যেভাবে বানান করছি তোমরা ঠিক সেইভাবেই বানান করবে, তাহলে তোমাদের পড়াটা ভালো হবে। আর যদি উল্টো পাল্টা করে বানান করো হবে না। একটা একটা যেভাবেই বানান করছি এগুলো দেখবে, ভালো করে দেখবে, দেখে দেখে শিখে নেবে। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খাড়া জের হি, রুসুলিহি, নুন ও পেশ নু, র জের রি, নুরি, হা খাড়া জের হি, নুরিহি, অ জবর অ, কফ ইয়া জের কি, অকি, লাম জের লি, অকিলি, হা খাড়া জের হি, অকিলিহি, হা খাড়া জবর হা, জাল জের দি, হাজি, হা খাড়া জের হি, হাজিহি, বা জের বি, কাফ জবর কা, বিকা, লাম জের লি, বিকালি, মিম খাড়া জবর মা, বিকালিমা, তা জের তি, বিকালিমাতি, হা খাড়া জের হি, বিকালিমাতিহি, বা জের বি, হামজা খাড়া জবর আ, বি আ, ইয়া খাড়া জবর ইয়া, বি আ ইয়া, তা জের তি, বি আয়াতি, হা খাড়া জের হি, বি আয়াতিহি, বা জের বি, কাফ জের কি, বিকি, তা আলিফ জবর তা, বিকিতা, বা জের বি, বিকিতাবি, হা খাড়া জের হি, বিকিতাবিহি, বা জের বি, ইয়া জবর ইয়া, বিয়া, মিম ইয়া জের মি, বিয়া মি, নুন খাড়া জের নি, হা খাড়া জের হি, বিয়ামিনিহি, ফা ইয়া জের ফি, হা খাড়া জের হি, ফিহি। এবারে আমরা রিডিং পড়া শিখব। রিডিং রিডিং কিভাবে পড়ব? আমি যেভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছি টানগুলো, যেখানে যেখানে টান দেবো ঠিক তোমরা সেইখানে ঠিক খেয়াল করে লক্ষ্য করে সেইখানে টানগুলো দেবে।
ইলাফি বিহি ইবাদিহি রুসুলিহি নূরিহি অকিলিহি হাযিহি বিকালিমাতিহি বিআয়াতিহি বিকিতাবিহি বিয়ামিনিহি ফিহি।